Jamaat এখন এতটা সূক্ষ্মদর্শী ভূমিকা পালন করছে সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে, যাতে একটা ফাঁক ফোকর না থাকে, একটা সূচ ঢোকানোর মতো ফাঁকাও যাতে না থাকে, ভোট চুরি করার মতো একটা সূচ ঢোকানোর মতো ফাঁকা যদি থাকে ওটাও বন্ধ করে দিতে Jamaat বদ্ধপরিকর। এমনভাবে Jamaat চারদিকে নজর রাখছে এবং সুষ্ঠু নির্বাচনের পথে বাধা বিপত্তি দূর করতে বদ্ধপরিকর, জোরালো ভূমিকা রাখছে, চাপ প্রয়োগ করছে। অসাধারণ। একটা দল ক্ষমতা আসার আগে যতটা স্মার্ট হওয়া দরকার, Jamaat Islami ততটা স্মার্টই হয়েছে। সব ঠিক আছে, গ্রেট। তো দর্শক, বিএনপি ভোট চুরির জন্য আগে থেকেই পরিকল্পনা করে আসছে। তারা নিজেদের পছন্দ মতো একটা নির্বাচন কমিশন গঠন করেছে। এই নির্বাচন কমিশন বিএনপির প্রতি পক্ষপাতমূলক হলেও এই নির্বাচন কমিশন কিছুতেই কোনো জালিয়াতি করতে পারবে না, এটা Jamaat নিশ্চিত করে ছাড়বে। সুষ্ঠু নির্বাচন হবেই, হতে বাধ্য। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। দর্শক, বিএনপি নির্বাচন কমিশন দখল নিলেও কিছু করতে পারছে না, পারবে না। যেমন কিছু করেছিল, ওই যে ইশরাককে মেয়র বানানোর খায়েশ থেকে নির্বাচন কমিশনকে ধরিয়ে দিয়ে ধরা খাওয়াই দিয়েছে। এখন আর কিছু পারবে না, পিঠের চামড়া থাকবে না বিএনপির পক্ষে দালালি করতে গেলে। তো দর্শক, এরপরে বিএনপি মাঠ প্রশাসন ভালোভাবে দখল করেছিল। নিজেদের ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতির স্ত্রী বগুড়ার ডিসি, অমুক জায়গার ডিসি, তমুক জায়গার ডিসি, আমরা জানি না, সব জায়গায় নিজেদের লোক বসিয়েছিল। এবং প্রশাসন নাকি জামাতময় এই অভিযোগ তুলে বিএনপি 64 ডিসির 50 ডিসি তারা চেয়েছিল যে 50 জন ডিসি আমাদের তালিকা থেকে করতে হবে। তারেক রহমান এই অ্যাসাইনমেন্টে ফখরুলকে এবং সালাউদ্দিনকে পাঠিয়েছিলেন ইউনূসের কাছে, সেটা আবার জানাজানি হয়ে গেছে। কিন্তু না, কিচ্ছু পারবে না। Jamaat নিয়মিত বিরতিতে নির্বাচন কমিশনে যাচ্ছে, একটু এদিক ওদিক করলে Jamaat গলা চেপে ধরে। আজিফ, বিষয়টা অনেকটা এরকম। যেমন আরবি অধ্যাদেশের একটা বিধান নিয়ে আচরণবিধির মনে আছে যে ছোট দল তার নিজ নিবন্ধিত হলে তার নিজের প্রতীকে নির্বাচন করতে হবে, চাইলেও সে বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না। বিএনপি এই নিয়ম পাল্টানোর জন্য, এই আইন পাল্টানোর জন্য চিঠি দিয়েছে, কিন্তু Jamaat দফায় দফায় নির্বাচন কমিশনের সাথে দেখা করে সিরিয়াসলি চাপ দিয়েছে যে না, এটা পরিবর্তন করা যাবে না, যেটা আছে ওইটি রাখতে হবে। শেষ পর্যন্ত Jamaat-এরটাই কিন্তু হয়েছে, পরিবর্তন হয়নি, যদিও এটা হওয়াটাই যৌক্তিক। এখন আবার বিএনপি প্রশাসন দলীয়করণ করে রাতের আধারে ভোট চুরির চেষ্টা করছে, তিন উপদেষ্টা জড়িত, বিভিন্ন জায়গায় 50 জন ডিসি চাচ্ছে, কারণ এরাই হবে রিটার্নিং অফিসার ইত্যাদি ইত্যাদি। হাসিনা তো এদের মাধ্যমেই ভোট চুরি করেছিল। আবার বডি ক্যামেরা, সিসি ক্যামেরা এগুলো কেনা হবে না। বিএনপির দালাল, ডায়পার পরা উপদেষ্টা, অর্থ উপদেষ্টার ঘোষণা। কিন্তু না, এটাও চলবে না, এটাও ইউনূস হস্তক্ষেপ করে এটাও পরিবর্তন করবেন। বডি ক্যামেরা, সিসি ক্যামেরা যা দরকার ভোট চুরি ধরতে সব কেনা হবে, Jamaat কেনাতে বাধ্য করবে, লিখে রাখেন, কোনো ফাঁক ফোকর চলবে না। তো Jamaat নির্বাচন কমিশনের সাথে সংলাপে গিয়েছে, নির্বাচন কমিশন আমন্ত্রণ জানিয়েছে, বিএনপিও গিয়েছে। সেখানে Jamaat যেভাবে যা বলছে কোনো এদিক ওদিক করার সুযোগ পাবে না। Jamaat সব ফাঁক ফোকর আটকে দিচ্ছে। অসাধারণ, এটা বিরাট ঘটনা। নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলো চাপে সুষ্ঠু নির্বাচন করতে বাধ্য হবে, দালালি করলে তাদের পিঠের চামড়া থাকবে না, সোজা কথা। লটারির মাধ্যমে DC-SP বদলির দাবি গোলাম পরওয়ারের। এর মানে বিএনপির ধান্দা 50 জন তাদের, এটা চলবে না লটারির মাধ্যমে। আর লটারি করবে কি, Jamaat-কে অন্ধকারে রেখে নিজেরা নিজেরা ঘরে বসে লটারি করবে? তা না, Jamaat সব দেখবে। স্বচ্ছ লটারি হতে হবে, কোনো দলীয়করণ চলবে না। লটারির মাধ্যমে করলে তো নিজেদের পছন্দের ডিসি এটা আর করতে পারবে না, মজা না? সব জায়গায় বিএনপি এরকম, বিএনপি পরিকল্পনা ধরা খাবে। Jamaat নির্বাচন কমিশনের মাধ্যমেই, নির্বাচন কমিশনের পদত্যাগ Jamaat কিন্তু চায় না, Jamaat এই নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে ছাড়বে। অলরাউন্ড খেলছে Jamaat, চারদিক থেকে খেলছে Jamaat. মাঠ প্রশাসনে বদলি পরিকল্পিত এমন মন্তব্য করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার লটারির মাধ্যমে DC-SP বদলির দাবি জানিয়েছে। তারেক রহমান তার লোকজনকে ডায়পার পরা উপদেষ্টাদের মাধ্যমে মাঠ প্রশাসন বদলি করে নিজেদের লোক সেট করছেন, এটা চলবে না। লটারি করতে হবে কিছু কারণে, অধিকাংশ রাজনৈতিক দলের দাবি এটা। অতএব আপনি মনে রাখবেন যে Jamaat যে নির্বাচনে যাবে সে নির্বাচন সুষ্ঠু হবে এবং সে নির্বাচনে জনগণের ভোটে Jamaat ক্ষমতায় আসবে। যে জনগণ Jamaat-কে পছন্দ করে আর কারচুপি নির্বাচনের মাধ্যমে Jamaat-কে হারিয়ে দিয়ে যাবে আর Jamaat আঙ্গুল চুষবে, এটা নতুন বাংলাদেশে হবে না। Jamaat বুঝে সব, স্মার্ট খেলছে। 19 নভেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে প্রধান নির্বাচন কমিশনার CEC AM নাসিরউদ্দিনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে এসব কথা বলেন তিনি। এ সময় এই সংলাপে Jamaat-এর আইনজীবী শিশির মনির বলেন, শিশির মনিরের পদটা Jamaat-এর অ্যাটর্নি জেনারেলের মতো, চিফ লিগ্যাল অফিসার এটাও বলা যায়। দলীয় পদ ওটা দুধভাত, ঢাকা মহানগরের উত্তর বা দক্ষিণে মজলিস ইস্যুর সদস্য এরকম একটা পদ, কিন্তু Shishir Monir chief legal officer. Jamaat-এর যে নির্বাহী পরিষদ সেখানেও প্রায় শিশির মনির থাকেন বৈঠকে, তাকে ডাকতে বাধ্য হন। তিনি চিফ লিগ্যাল অফিসার, তিনি বুঝেন সব।
কিন্তু মাঝে মাঝে দু একটা বিতর্কিত কাজ করেন। ধন্যবাদ জানাই শিশির মনিরকে, সেই গাজীপুরের আসন বাড়ানো এবং বাগেরহাটের আসন কমানোর বিষয়ে যে রিটের বিরুদ্ধে তিনি যে মামলা লড়তে চেয়েছিলেন, আমাদের সমালোচনার ফলে তিনি সে জায়গা থেকে ফিরে এসেছেন যে ওই মামলা তিনি লড়বেন না। আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে Jamaat-এর সাংগঠনিক স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন শিশির মনির। শিশির মনির আমাদের সেই বক্তব্যে কয়েক ঘন্টা পরেই ঘোষণা দিয়েছেন, যদি এটা ফেসবুকে দেন নাই, যে না, তিনি এই মামলা ডিল করবেন না, তিনি ওখান থেকে ফিরে এসেছেন। দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হলে, সুষ্ঠু আয়োজন, ইসির মুখের কথার বাস্তবায়ন হলে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে নাসিরউদ্দিন কমিশনের নাম। এখন এই ধরনের কথা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে কন্ডিশনালি বলছেন, এটা Jamaat-এর আত্মবিশ্বাস এবং তারা ক্ষমতায় আসবে এ ধরনের বিশ্বাস চরমভাবে আছে বলেই এই কথা বলতে পারছে। জনগণের ভোট আছে বলেই আত্মবিশ্বাস আছে, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ডাকসু জাকসুর মতো, চাকসু রাকসুর মতো Jamaat কনফিডেন্ট। স্বচ্ছতা, নিরপেক্ষতা, জবাবদিহিতা নিশ্চিত করতে পারলেই নির্বাচন সুষ্ঠু করা সম্ভব বলেও জানান তিনি। এক্ষেত্রে কিছু বিষয় আছে, ওই যে বডি ক্যামেরা, সিসি ক্যামেরা এগুলো আউট করে দিতে চাচ্ছে, মানে অন্ধকার পরিবেশ তৈরি করে ভোট চুরি করার একটা চেষ্টা, এগুলো Jamaat দফারফা করবে। এক কথায় যদি বলি, Jamaat অসাধারণ রাজনীতি করছে প্রত্যেকটা মোমেন্টে, প্রত্যেকটা জায়গায়, কোনো ফাঁক ফোকর রাখতে দিচ্ছে না, সব ফাঁক ফোকর আটকে দিচ্ছে, বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছে। এবং একটা সময় ছিল একটা ফেসবুক পোস্ট লিখলে, একটা স্টেটমেন্ট দিলে ভুল হতো 10টা, এখন ভুল হয় না, সব কিছুতে স্মার্টনেস।